আজকে যে গরু দেখাবো বাংলাদেশের দ্বিতীয় পিস যে গরু, সেই গরু আজকে দেখাবো ইনশাআল্লাহ দোয়ায়। আপনার মনে করেন বংশমর্যাদা যে গরু সেই গরু,
আজকে কি বংশমর্যাদা সম্পন্ন গরু দেখাবেন?
একদম বংশমর্যাদা সম্পন্ন যে গরু সেই গরু দেখাবো।
তাহলে তো একদম ভাইরাল গরু আজকে।
একদম ভাইরাল গরু আছে। আমার মনে হয় দর্শক ভাইরা আসলে গরু দেখবে, দেখে যেত ওই গরুর সাথে মিলে ওই গরু তো জবাই হয়ে গেছে।
আচ্ছা
এটা বাংলাদেশের দ্বিতীয় পিস গরু, ঠিক আছে। যদি আরেকটা গরু পাইছে, এটা বয়স 6 মাস, 6.5 মাস।
আচ্ছা, ওইরকম জাতেরই আর একটা গরু পাইছেন।
আসলে যদি ওর সাথে মিলে তাহলে দর্শক ভাই নিবে, না হলে নিবে না, ঠিক আছে।
আচ্ছা, এর বাইরে কি গরু কালেকশন আছে?
এর বাইরে আপনি একটা ফ্লেকভি দেখাবো আর 8টা গরুর একটা প্যাকেজ দেখাবো আজকে, একদম চিপ রেট, মানে একদম কম প্রাইসে একটা 8টা গরুর একটা প্যাকেজ দিছি, 8টা গরুর একটা লট দিছি, দিয়ে দেবো দর্শকের কাছে খুব কম প্রাইসে, সীমিত বাজেটের মধ্যে গরু দিয়ে দেবো।
আচ্ছা, আজকে একদম সীমিত বাজেটের মধ্যে করে দিয়ে দিবেন। আচ্ছা মারুফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আলামিন ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দয়ায় খুব ভালো আছি ভাই।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা আল্লাহর রহমতে খুব ভালো চলতেছে। আর আজকে যে গরু দেখাবো বাংলাদেশের দ্বিতীয় পিস যে গরু সেই গরু আজকে দেখাবো ইনশাআল্লাহ দোয়ায়। আপনার মনে করেন বংশমর্যাদা যে গরু সেই গরু,
আজকে কি বংশমর্যাদা সম্পন্ন গরু দেখাবেন?
একদম বংশমর্যাদা সম্পন্ন যে গরু সেই গরু দেখাবো।
তাহলে তো একদম ভাইরাল গরু আজকে।
একদম ভাইরাল গরু আছে। আমার মনে হয় দর্শক ভাইরা আসলে গরু দেখবে, দেখে যেত ওই গরুর সাথে মিলে ওই গরু তো জবাই হয়ে গেছে।
আচ্ছা
এটা বাংলাদেশের দ্বিতীয় পিস গরু, ঠিক আছে। যদি আরেকটা গরু পাইছে, এটা বয়স 6 মাস, 6.5 মাস।
আচ্ছা, ওইরকম জাতেরই আর একটা গরু পাইছেন।
আসলে যদি ওর সাথে মিলে তাহলে দর্শক ভাই নিবে, না হলে নিবে না, ঠিক আছে।
আচ্ছা, এর বাইরে কি গরু কালেকশন আছে?
এর বাইরে আপনি একটা ফ্লেকভি দেখাবো আর 8টা গরুর একটা প্যাকেজ দেখাবো আজকে, একদম চিপ রেট, মানে একদম কম প্রাইসে একটা 8টা গরুর একটা প্যাকেজ দিছি, 8টা গরুর একটা লট দিছি, দিয়ে দেবো দর্শকের কাছে খুব কম প্রাইসে, সীমিত বাজেটের মধ্যে গরু দিয়ে দেবো।
আচ্ছা, আজকে একদম সীমিত বাজেটের মধ্যে করে দিয়ে দিবেন। আচ্ছা, তো যারা খামারে আসবে খামারের লোকেশনটা একটু বলেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের সাথেই ভাইয়া।
আজকে তো একটা 29 সেপ্টেম্বর 2025 সাল, চলেন গরু দেখাই আমরা।
চলেন দেখেন,
আজকে ভিডিও শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা গরু নিয়ে আসছেন ভাই, কি জাতমান কোয়ালিটি গরু এটা?
এটা একটা ব্রাহামা গরু ভাই, V8 সিরিজের গরু, এটা নোবেল বিজয়ী গরু, বংশমর্যাদা গরু ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যে দুই দিন আগে জবাই হলো সেই গরু?
জবাই হইলো একটা পিস ছিল আর বাংলাদেশের দ্বিতীয় পিস, ঠিক আছে।
আচ্ছা, বাচ্চা গরু, তো ওই গরুর মতোই তো দেখতে এটাও।
আসলে এটা বাচ্চা ভাই, এটা বাচ্চা 6 মাস, একদম সেম কোয়ালিটি ভাই। আপনার দর্শক ভাইরা দেখবে গরু, দেখে যদি ওই গরুর মতন সেম গরু হয় তাহলে নিবে, নাহলে নেওয়ার দরকার নাই, আমি নিজে দরকার হয় পালবো ভাই।
আচ্ছা, ক্রেতা ভাইরা ভিডিওর সঙ্গে বাস্তবের মিল করে গরু নিতে পারবে।
নিতে পারবে, নিতে পারবে ভাই।
মাজাটা হচ্ছে তো বেশ ভারী আছে বাচ্চাটার।
ভাই বাচ্চাটা একদম হাই রেঞ্জের বাচ্চা, আপনি তো বুঝতেছেন এই গরুটা যে কতটা কোয়ালিটি সম্পন্ন গরু, ঠিক আছে।
আচ্ছা
আর এই গরুটা মনে করেন দড়ি সাইডে ছাড়া থাকবে, যেখানে খাবে ওখানে ঘুম পারবে। আর এত নরম গরু আর এত সুন্দর গরু আমি মনে করেন এর আগে পাই নাই ভাই।
আচ্ছা, বাচ্চাটা বয়স কয় মাস আছে?
এটার বয়স আপনার 6 থেকে 6.5 মাস।
6 থেকে 6.5 মাস।
হ্যাঁ, খাওয়া দাওয়া বাবা যদি দর্শক ভাই যদি বলতে পারে খাওয়া দাওয়া কেমন, ঠিক আছে।
আচ্ছা
আসলে এটা খাওয়া দাওয়া সুস্থ সবল যদি না থাকে, আমার কথা এই গরু তো আমার মনে হয় যে অনলাইনে বিক্রি হয়ে যাবে, কিন্তু এই গরুটা সরাসরি আসবে, আইসি দেখে যদি ভালো লাগে নিবে, না হলে না নিবে, সমস্যা নাই।
সেটাই।
আর খাওয়া দাওয়া যদি কোনো ডিস্টার্ব থাকে, কোনো রকম সমস্যা থাকে, গরু নেওয়া লাগবে না।
আচ্ছা, এটা ভিডিওর 1 নাম্বার গরু, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
ভাই দুইটা গরু আমি আলোচনা সাপেক্ষে রাখবার 8টা গরুর একটা লট দিয়ে দিছি ভাই।
আচ্ছা, এটা এবং পরেরটা দুইটা আলোচনায় বিক্রি করবেন।
হ্যাঁ, দুইটা আলোচনা বিক্রি করবো ভাই।
আচ্ছা, পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসলেন ভাই, এটা তো একদম মাস্টারপিস কালেকশন দেখতেছি।
ভাই আজকে গরু সব দেখাবো মাস্টার পিস, ঠিক আছে?
হুম হুম
হাই রেঞ্জের গরু, এটা আপনি মনে করেন ফ্লেকভি হাই রেঞ্জের, খুবই হাই রেঞ্জের ফ্লেকভি, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা, এটার বয়স কয় মাস আছে?
এটার বয়স আছে আপনি মনে করেন 11 থেকে 12 মাস।
11 থেকে 12 মাস। হাত পা গুলোতে বেশ মোটা মোটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, খুব মোটা মোটা ভাই।
আচ্ছা, কোনো শুভাকাঙ্ক্ষী চাইলে ভিডিওতে দেখতেছে, বাস্তবে এসে গরু দেখে নিতে পারবে।
বাস্তবে মানে এই গরু যে ভিডিও যা দেখতেছে, ঠিক আছে, আজকে যে গরু ভিডিও যা দেখতেছে বাস্তবে এসে দেখলে আরো সুন্দর বেশি লাগবে ভাই, ভালো লাগবে, ভালো লাগবে ভাই।
ভিডিওর থেকে বাস্তবে ভালো লাগবে। আচ্ছা, এই 1 এবং 2 দুইটাই আলোচনা বিক্রি করবেন।
এই দুইটা আলোচনা, বাদ বাকিগুলো আপনি মনে করেন জোড়ায় জোড়ায় আছে, আজকে ভিন্ন ভিন্ন জোড়ায় মিলাইছি। আর সব ময়না পাখির বাচ্চা ভাই।
আচ্ছা, এক একটা এক এক রকম সৌন্দর্য।
হ্যাঁ, একটা খামারে আপনি মনে করেন যা দরকার তা আছে এই গরুর মধ্যে আর কি।
আচ্ছা, তো এটা সাইড করে দেন, পরবর্তী গরুটা দেখাই।
চলেন দেখাই
আবার সারিবদ্ধ বেশ কিছু গরু নিয়ে আসলেন দেখলাম।
ভাই। এখানে 8টা গরু দেখাতে চাইছিলাম বুঝছেন, আপনার সাথে কথা বলতে বলতে কিন্তু দুইটা গরু বিক্রি করে ফেলালাম।
হ্যাঁ। আচ্ছা, মানে ফোনে ফোনেই দুটো বিক্রি হয়ে গেল।
হ্যাঁ, দুইটা বিক্রি হয়ে গেল, এই জন্য আবার একটু কথা একটু থামা রাখছিলাম।
আচ্ছা,
এখন আমি 6টা গরুর একটা প্যাকেজ রাখছি, ঠিক আছে?
হ্যাঁ,
দুই ভিন্ন ভিন্ন কোয়ালিটির এখানে হ্যাঁ, দুইটা বাহামা, দুইটা ফ্লেকভি, আর একটা গির, একটা সাইওয়াল।
6টা গরু। আচ্ছা, তাহলে আমরা একটু এক এক করে দেখাই।
হ্যাঁ
এপাশে সিরিয়ালের 3 নাম্বার যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটা সম্পর্কে একটু বলেন আমাকে।
ভাই, এই 3 নম্বরটা কিন্তু অরিজিনাল বাহামা গরু বুঝছেন, এটা কাটিয়ে দিতে গেলে কিন্তু অনেক টাকা দাম, ঠিক আছে?
হ্যাঁ,
এটা কাটিয়ে নিলে অনেক টাকা দামের গরু কিন্তু ভাই। এখানে 6টার একটা প্যাকেজ করেছি এখন দুই, হ্যাঁ এখন লটে 6টার একটা দাম বলে দেবো।
মানে লটে একসাথে দাম বলবেন।
এটা আপনি দেখান বাহামা গরুর একটা কোয়ালিটি। হ্যাঁ, এটা হাই রেঞ্জের ভাই, একটা হাই রেঞ্জের।
হাত পা তো বেশ উঁচু লম্বা দেখতেছি। আচ্ছা, এই বাচ্চাটার বয়স কয় মাস আছে?
এটার বয়স আছে আপনার আনুমানিক মনে করেন 10-11 মাস।
10 থেকে 11 মাস।
হ্যাঁ
আচ্ছা, লটের দাম কেমন রাখছেন?
ভাই, লটে দাম রাখছি আমি 1,42,500।
1,42,500।
হ্যাঁ, 1,42,500।
জোড়া জোড়া গরু আছে।
হ্যাঁ, এখানে জোড়া জোড়া আছে, জোড়া জোড়া নিতে গেলে আবার তো দাম বেশি লাগবে। যেমন প্রথম কারে যে জোড়াটা দেখতেছেন এটা দুটাই বাহামা গরু। এই জোড়াটা আপনি যদি কাটিয়ে নিতে চাই দাম পড়বে 3,20,000 টাকা।
আচ্ছা, তো সেই হিসেবে যদি লটে নেয় অনেক টাকা কম হবে এখান থেকে।
হ্যাঁ, লটে নিলে অনেক টাকা কম হবে। এখানে আবার একটু সম্মানই করতে পারবো ভাই, আমি এই জন্য একটু সম্মানই রাখলাম।
আচ্ছা, পাশে সিরিয়ালের 4 নাম্বার যেটা নিয়ে আসছেন, একদম মুন্ডি মাথার একটা গরু দেখতেছি,
ওই তো বললাম যে এটা দুইটাই বাহামা ভাই, দুইটাই অরিজিনাল বাহামা গরু। একটা চকলেট কালার, একটা কালো কালার।
এটা কালো হবে।
হ্যাঁ, এটা কালো হবে আর ওইটা চকলেট কালার হবে ভাই।
আচ্ছা, এটার বয়স কয় মাস আছে?
এটাও সেম বয়স 10 মাস 11 মাস,
তাহলে তো দুইটা গরু একদম পাশাপাশি একসাথে রাখলে একসাথেই বড় হয়ে যাবে।
একসাথেই বড় হয়ে যাবে ভাই,
আচ্ছা, গরুর খানা দানাতে কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই ভাই,
আচ্ছা, যে ক্রেতা ভাই গরু কিনতে ইচ্ছুক মার্কেটে আসবে, সরজমিনে এসে গরু দুইটা দেখে নিতে পারবে।
দেখে নিতে পারবে ভাই।
আচ্ছা, এখানে 6টা গরুর লট আছে, 1 লাখ কত বললেন?
1,42,000 টাকা পার পিস।
42,000 টাকা পার পিস।
হ্যাঁ, এখানে যদি লটে নেয়, যেহেতু 8টা লটে নেয়, এখানে কাটি কাটিলে দাম বেশিও পড়বে কম পড়বে, সব মিলাই আছে আলাদা দাম।
মানে বেছে বেছে নিলে সেক্ষেত্রে আলাদা দাম।
পরবর্তী আবার দুইটা ফ্লেকভি আছে, এই দুইটা ফ্লেকভি আবার আপনি মনে করেন 2,80,000 টাকা ভাই।
হ্যাঁ, আচ্ছা, তো আমরা 4 নাম্বার দেখি, 5 নাম্বারটা সম্পর্কে একটু বলেন।
5 নম্বরটা আপনার একটা ফ্লেকভি, 6 নম্বরটাও একটা ফ্লেকভি।
ফ্লেকভি। আচ্ছা, ফ্লেকভি ষাঁড় বাচ্চা এটা।
হ্যাঁ, এই দুইটা আমরা বললাম না যে একটা প্যাকেজ করেছি, এখন দুইটা গরু যেহেতু বিক্রি হয়েছে, 6টা আছে, যে কোনো দর্শক ভাই একসাথে নিতে পারবে।
আচ্ছা, এটার বয়স কয় মাস আছে?
এটার বয়স আছে আপনার আনুমানিক 12 মাসের মতন।
12 মাসের মতো।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো তো দ্রুত বর্ধনশীল, খুব দ্রুত মাংস লাগে এগুলো।
খুব দ্রুত মাংস লাগে ভাই।
আচ্ছা, 2027 সালে এটা বড় মাপের করে তৈরি হবে নাকি?
হ্যাঁ, বড় মাপের একটা গরু তৈরি হবে। 27 মানে এগুলো 26-এ রেডি হবে ভাই এখন।
26-এ হয়ে যাবে।
হ্যাঁ, এগুলো তো আপনার অনেক, এই ফ্লেকভি দুটো তো অনেক বড়, বুঝছেন? 12 মাস করে বয়স হতে মানে অনেক বড় বিগ সাইজ। এখন কিন্তু প্রায় আপনার 4.5 মণ করে মাংসই আছে।
আচ্ছা, এটা সিরিয়ালে 5 নাম্বার।
5 নম্বর এটাও একটা ফ্লেকভি ভাইয়া, মুন্ডি মাথা ভাইয়া, এটা আবার সুন্দর একটা ফ্লেকভি।
6 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন। ফ্ল্যাগ এটা মুন্ডি মাথা দেখতেছি।
এটা ভিন্ন ভিন্ন গরু দিয়ে সাজাইছি, একটা খামারে যা সাজাতে যা লাগে সেরকম রাখছি ভাই।
আচ্ছা, যেহেতু লটে গরুর সাথে আইছেন, বিভিন্ন জাতমান কোয়ালিটি বিভিন্ন আইটেমের গরুর মধ্যে আছে।
জি জি আছে ভাই,
আচ্ছা, আর মোটামুটি সব একই সামের গরু দেখতেছি।
সব একই সামের গরু ভাই।
আচ্ছা, 1,42,000 টাকার লট না?
1,42,000 টাকার লট।
আচ্ছা
মনে করেন যদি লটে নেয় তার পক্ষেও লাভ হবে, আমারও আপনার মনে করেন একটা জায়গায় 6টা গরু বিক্রি হয়ে যাচ্ছে, এটা আমার একটু ভালো হবে, বুঝছেন?
আচ্ছা, লটে নিলে আরেকটু দাম কম বেশ করা যাবে না?
না, একটু আর একটু কম বেশি করবো ভাইয়া,
আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল নিলে সেটা আলোচনা করে নিতে হবে।
আলোচনা করে নিতে হবে।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের 6 নাম্বার। 7 নাম্বার যেটা নিয়ে আসলে একদম কালো কুচকুচে রঙের, এটা কি জাতের গরু?
এটা আপনার একটা গির জাতের ভাই, বিলাক গির।
কালো ব্ল্যাক গির। হ্যাঁ
এটা কোয়ালিটিটা এত সুন্দর কোয়ালিটি আসবে ভাই, বুঝছেন?
হ্যাঁ।
খুবই হাই রেঞ্জের একটা গির, এটা খুবই কোয়ালিটির ফুল একটা গির
আচ্ছা, একদম কালো কুচকুচে রঙের, কালো প্লাস লাল দুইটার প্রতি ক্রেতা ভাইদের ভালো চাহিদা আছে।
ভাই। এটা কালো, একদম কালো কাকে বলে, একদম মিশমিশি কালো। এটা
আচ্ছা, তো এটা আজকে ভিডিও সিরিয়ালের 7 নম্বরে গরু, গরু শতভাগ সুস্থ সবল আছে।
সুস্থ সবল আছে ভাই।
আচ্ছা, 1,42,000 টাকার লট এটা।
1,42,000 টাকার লট।
সবশেষ যে গরুটা নিয়ে আসছেন একটা মুন্ডি মাথার গরু দেখতেছি।
হ্যাঁ, এটা একটা সাইওয়াল কিন্তু, বুঝছেন? এটা একটা সাইওয়াল গরু, কিন্তু মুন্ডি মাথা হয়,
আচ্ছা, শাহিওয়াল গরু মুন্ডি মাথা, শিং হবে না এটা।
শিং হবে না ভাই।
আচ্ছা, এটার বয়স কয় মাস আছে?
এটার বয়স সেম বয়স, 11-12, 11 থেকে 12 মাস,
11 থেকে 12 মাস। আচ্ছা, প্রতিটা গরু খানা দানা সব ঠিকঠাক আছে।
সব ঠিকঠাক আছে ভাই।
আচ্ছা, এখানে আমরা পরপর যে 6টা গরু দেখালাম, এই 6টা গরু দিয়ে একটা লট করছেন, কেউ চাইলে একসাথে একজন কাস্টমার ভাই চাইলে নিতে পারবে।
নিতে পারবে ভাই। একজন কাস্টমার একটা বিভিন্ন এখন আছে না, একটা ভাই মনে করেন গরু 10টা গরু কিনবে, আমরা এখানে এই জন্য 6টা গরু ভিন্ন ভিন্ন কোয়ালিটি সাজাইছি, এই 6টা একসাথে নিয়ে পালতে পারবে, তাহলে তার একটা নজর হবে যে গরুগুলো কোন গরু কত বড় হচ্ছে, কি সমাচার, ঠিক আছে, তার একটা আইডিয়া হবে, ঠিক আছে। আমার এই জন্য
আচ্ছা, মানে পরবর্তীবার গরু কিনতে গেলে তখন ভালো গরু কোনটা সেটা দেখে কিনতে পারবে।
হ্যাঁ, সে বুঝতে পারবে, সে বুঝতে পারবে, সে আর ঠকবে না কোনো সময়। আর এখানে ঠকার কোনো হিসাব নাই। এখানে 6টা ষাঁড় বাচ্চা দেখাইছি আমি, কোনো গরু খাওয়া দাওয়া, কোনো গরু ডিস্টার্ব নাই, কোনো গরু অসুস্থ নাই, ঠিক আছে, সব হাই রেঞ্জের গরু। এখানে আসলে রেটটা একটু সীমিত রেটে আমি দিয়ে চেষ্টা করতেছি ভাই।
আচ্ছা, লটে গরু এসে আছেন, ব্রাহ্মা আছে, ফ্ল্যাগ বি আছে, শাহিওয়াল আছে, সব জাতের গরু রাখছেন।
সব জাতের গরু রাখছি ভাই।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
01876278660।
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।